প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। আসলে আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্ম। তো জাকের ডেইরি ফার্মে এসে দেখলাম যে সুদূর পিরোজপুর মঠবাড়িয়া থেকে এক ক্রেতা ভাই এসেছেন গরু কিনতে। আমরা তার কাছ থেকে জানবো যে এতদূর থেকে জাকের ডেইরি ফার্মে কেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি মোটামুটি।
কোথায় থেকে এসেছেন ভাই?
আসছি মঠবাড়িয়া থেকে, একেবারে দক্ষিণের জেলা মঠবাড়ি, উপজেলা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর।
পিরোজপুর।
হ্যাঁ হ্যাঁ, খামার আছে।
খামার আছে? কতদিন থেকে গরু লালন পালন করতেছেন?
প্রায় তিন বছর।
তিন বছর, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে জাকের ডেইরি ফার্মে খোঁজ কিভাবে পেলেন?
ইউটিউব দেখে পেয়েছি।
ইউটিউব থেকে।
হ্যাঁ,
তাই এত দূর কেন? এই সুদূর পিরোজপুর থেকে ঢাকায় কেন আসলে?
এরা ঢাকায় আসার কারণ হচ্ছে এখানের গাভী ভালো, গাভীর কোয়ালিটি ভালো, দুধের মান ভালো, দুধ বেশি হয়, সেই জন্য আসা।
আচ্ছা, মানে দুধের মান ভালো, গরুর কোয়ালিটি ভালো।
হ্যাঁ, মানে গরুর কোয়ালিটি ভালো, দুধ দুধ ভালো দেয় গাভী।
এর আগে কি নিয়েছেন?
না, আগে নেই না, এই প্রথম আসছি আমরা নিতে।
প্রথম।
হ্যাঁ,
আচ্ছা, মানে ওই অভিজ্ঞতা নাই, আগে বিশ্বাস।
না, হ্যাঁ, বিশ্বাসের উপরে আসছি।
এটা কি?
আর আমরা জেনেছি যে জাকের ডেয়ারি ফার্ম ভালো,
আচ্ছা, তো জাকের ডেইরি ফার্ম ভালো কিভাবে বুঝলেন আসলে?
মানে ওনার ইউটিউব দেখে ওনার কথাবার্তা বুঝে আমরা বুঝতে পেরেছি যে উনি ভালো।
আচ্ছা আচ্ছা, মানে কথায় বুঝে ফেলছে যে উনি ভালো।
হ্যাঁ
আসলে এই বিশ্বাসটা হলো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ, বিশ্বাস জন্যই আসছি, বিশ্বাসের বিশ্বাস করি বিধে আসছি এখানে।
আচ্ছা, মানে কারো কাছ থেকে কি শুনেছেন কিনা যে ভালো কি মন্দ সেগুলো কিছু বলে না কেউ?
না, ভালো মন্দ কেউ বলে নাই, যে আমরা ইউটিউব দেখে বুঝেছি যে ভালো, আর কথা বলে ফোনে কথা বলে আমরা জেনেছি উনি ভালো লোক। মানে ওরা
আচ্ছা, শুধু ইউটিউবে ভিডিও দেখে কি ভালো মন্দ যাচাই করা যায়?
অনেক সময় যায়, আবার যায়ও না।
আচ্ছা, এর আগে যে গরু কিনেছেন কোথায় থেকে কোথায় কোথায় থেকে কিনেছেন?
এলাকার গরু কিনেছি, আমাদের জায়গায় একটা ফার্ম আছে।
আচ্ছা, এলাকা থেকে।
হ্যাঁ, এলাকা থেকে।
কতগুলো গরু আছে খামারে?
আমার খামারে আছে পাঁচ পাঁচ সাতটা আছে, এখান থেকে এখন দুইটা নেব।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ সাতটা কি সব কি গাভী?
হ্যাঁ, না, গাভী না, সার আছে।
ষাঁড় গরু আছে।
হ্যাঁ,
আচ্ছা, কি মনে হচ্ছে যে আগামীতে এই সেক্টরটা আহ আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে হবে না উন্নত হবে, আপনার কি মনে হয়?
এরা আমার বিশ্বাস যে উন্নত হবে যদি সঠিক পরিচর্যা করে, উন্নত করা যাবে।
সঠিক পরিচর্যার মাধ্যমে।
হ্যাঁ, সঠিক পরিচর্যা। হ্যাঁ,
আগে কি করতেন ভাই?
আমি আছি প্রাণী সম্পদের একটা প্রজেক্টে, এলডিডি এলডিডি প্রজেক্ট, আমি আছি এলএসপি পদে।
আচ্ছা আচ্ছা, মানে প্রজেক্টে আছেন।
হ্যাঁ,
খামারে আসার উৎসাহটা কিভাবে পেলেন?
আমারও আমার অফিসাররা স্যারেরা বলে যে খামার করার জন্য, এবং প্রধানমন্ত্রী বলে যে একটি বাড়ি একটি খামারের করার জন্য, সেই উদ্যোগ উদ্যোগ নিয়ে।
আচ্ছা, মানে একটি বাড়ি একটি খামার, এইটাই কি মানে মনে মনে এই করে এখান থেকে কি উৎসাহটা বেশি?
হুম মানে হ্যাঁ, উৎসাহটা সে থেকেই বেশি।
আচ্ছা, কিন্তু আমরা তো যতটুকু জানি যে আস্তে আস্তে এই সেক্টরটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
না, আমার মনে হয় যে ক্ষতিগ্রস্ত হয় না। এই এলডিডিপি প্রজেক্টের মাধ্যমে আমরা উন্নতি করতে পেরেছি খামারিদের, এবং আমিও উন্নতি উন্নতর দিকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে প্রজেক্টে কাজ করতেছেন সেটা মূলত খামার কেন্দ্রিক, হ্যাঁ?
হ্যাঁ, মানে খামার খামারে হ্যাঁ
সেটা গরু, ছাগল, হাঁস, মুরগি সব মিলায়।
হ্যাঁ, গরু ছাগল হাঁস মুরগি যেটাই হোক।
আচ্ছা, তাহলে আপনার কাছে একটু জানতে চাচ্ছি, অনেক ভাইয়েরা আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রবাসে যাচ্ছে, আর সে প্রবাস যাওয়াটা ভালো নাকি দেশে গরু বাছুর লালন পালন করা ভালো?
হ্যাঁ, দেশে বসে গরু লালন পালন করা ভালো, কারণ জায়গায় থাকতে পারে, দেশের দেশে থাকতে পারে, দেশের ওই টাকা ইনভেস্ট করলে দেশেও করতে পারে ওই।
সম্ভব কি সেই টাকা ইনভেস্ট করো?
হ্যাঁ, সম্ভব সম্ভব সম্ভব।
হ্যাঁ, সম্ভব। আচ্ছা
আপনি এই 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 জাকের ডেয়ারি ফার্মের কথাই বলেন,
আচ্ছা,
আপনি জাকের ডেইরি ফার্মের কথাই বলেন, এ তো অনেক উন্নত। আমরা
হ্যাঁ, এটা তো সেই স্বাধীনতার আগে থেকেই গরুর সাথে জড়িত।
এ তো শুরু থেকেই তো বেশি করতে পারে না, আস্তে আস্তে ডেভেলপ করছে।
আচ্ছা, তো গরু কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে, হ্যাঁ নেব ইনশাল্লাহ নেব।
নেওয়া হয়েছে ইনশাআল্লাহ। আচ্ছা, তা আপনার এই ছোট্ট পরিসরের অভিজ্ঞতা বেশি দিন না, এই এই অভিজ্ঞতা থেকে নতুন আরো যারা এই সেক্টরে আসতে চায় তাদের কি পরামর্শ দেবেন?
না, বেশি দিন না, তারাও করুক, সঠিক পরিচর্যা করুক।
সঠিক
সঠিক সঠিক পরিচর্যা করলে এ জায়গায় ইনভেস্ট করলে উন্নতি হবে।
সঠিক পরিচর্যা বলতে আসলে কি বোঝাচ্ছেন একটু যদি ভেঙে বলতেন।
সঠিক পরিচর্যা বলে গাভীর মেঝে পরিষ্কার করা এবং এর সঠিকভাবে গোসল করানো, সময় মতন খাবার দেওয়া এবং ফিট খাবার বেশি না দিয়ে আমরা ওই প্রাকৃতিক যে পাই ঘাসটা পাই ওইটার দেওয়া।
আচ্ছা, মানে বাসস্থান, খাবার, চিকিৎসা, পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো ঠিক মতো রাখতে হবে।
হ্যাঁ, চিকিৎসা, পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ হ্যাঁ, ঠিক মতন রাখতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।